নমস্কার, আদাব। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং যারা আজকের আমার এই ক্লাসটি উপভোগ করছেন, সবাইকে আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে স্বাগত। সাথে আছি আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক গণিত, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত সৃজনশীল 20 নম্বর সৃজনশীলের দূরত্ব উচ্চতা থেকে এই সমস্যা। তো চলো আমরা প্রশ্নটাকে পড়ে নিই। প্রশ্নে বলা আছে 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। পরে বলছে, ক নম্বর প্রশ্নে বলছে যে উদ্দীপকের আলোকে সংক্ষিপ্ত বিবরণ সহ চিত্রটি অঙ্কন করো। তাহলে আমরা প্রথমে 16 মিটার দীর্ঘ একটি মই মনে করি এবি সমান এবি এইচ সি কোণ 60 ডিগ্রি 16 মিটার। চিত্র অঙ্কন হলো শুধু বিবরণ। বিবরণটা আমি বলি। মনে করি এবি সমান এইচ উচ্চতা বিশিষ্ট একটি দালানের শীর্ষ এ বরাবর 16 এসি সমান 16 মিটার একটি মই ঠেস দিয়ে রাখার ফলে মইটির গোড়া ভূমির সাথে এসি বি কোণ সমান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বি কোণ 90 ডিগ্রি। পরের প্রশ্নে যাই, ক নম্বর প্রশ্ন শেষ। পরের প্রশ্ন হচ্ছে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা এই চিত্র থেকে দেয়ালের উচ্চতা নির্ণয় করব। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে একটি বাহু দেওয়া আছে, বিসি বাহুর মান দেওয়া আছে, অর্থাৎ বিসি বাহুটা মই, এই মইয়ের মানটা দেওয়া আছে 16 মিটার। আমার বের করতে হবে এই এইচটা। তাহলে খ সমাধান এবি সমান এইচ, বিসি এসি সমান 16 মিটার এবং এসি বি কোণ সমান 60 ডিগ্রি। তাহলে আমার এই কোণের সাপেক্ষে এই বাহু আর এই বাহুর অনুপাত করব। তাহলে এই কোণের সাপেক্ষে এই বাহুটা অপোজিট সাইড আর এই বাহুটা হাইপোটেনিয়াস। আমার এস বসালে একটা শব্দ হচ্ছে স। তাহলে ত্রিভুজ ABC এ এসি বি কোণ সমান 60 ডিগ্রি এবং বি কোণ সমান 90 ডিগ্রি। অতএব সাইন 60 ডিগ্রি সমান সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি সমান সাইন 60 ডিগ্রির মান, আচ্ছা সাইন 60 ডিগ্রির সমান আমার আসবে হচ্ছে অপোজিট সাইড আর adjacent side, opposite side AB, না অ্যাডজাসেন্ট না হাইপোটেনাস আসবে এসি, বা সাইন 60 ডিগ্রি মান √3/2। এবি আমার উচ্চতা বিশিষ্ট দালান এইচ, এসি 16 মিটার, বা এখানে এটা দিয়ে এটা কাটলে হয় √3 সমান এইচ বাই 8, বা এইচ সমান আসে 8√3 সমান মানটা আসে 13.8565 মিটার প্রায়। অতএব দালানের উচ্চতা 13.8565 মিটার প্রায়। আমরা খ চিত্র করার খ হয়ে গেল, এখন গ প্রশ্নটা করার জন্য আমরা এই তথ্যটা নিব, অর্থাৎ এই পূর্ণ তথ্যটা রাখব। গ চিত্রের জন্য এই সমান আমরা পেলাম হচ্ছে, এটা সমান পেলাম 8√3। গ প্রশ্নটা বলা আছে এরকম 60 ডিগ্রি 16 মিটার, তথ্যগুলো আমরা মিশিয়ে দেবো, এগুলো আর দরকার নেই। গ প্রশ্ন বলা আছে দেয়ালটির সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে দেয়ালটির সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর, পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূরে সরালে ভূমির সাথে, আর কত দূরে সরালে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে যে অবস্থায় ছিল সেখান থেকে মইটির গোড়া যে অবস্থায় ছিল সেখান থেকে আর কত দূরে, এটা হচ্ছে 60 ডিগ্রি। ধরি সি বিন্দু হতে সিডি সমান এক্স মিটার দূরে সরালে, সিডি সমান এক্স মিটার দূরে সরালে, তাহলে যদি দূরে সরাই মইটির উপরের অংশ নিচে নামবে, মইটির উপরের অংশ তখন নিচে নামবে, এরকম হবে। ডি, এটার নাম দিলাম হচ্ছে ই। তাহলে মনে করি মইটির গোড়া সি বিন্দু হতে সিডি সমান সমাধান সিডি সমান এক্স মিটার দূরে সরালে ভূমির সাথে বিডিই কোণ সমান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, বিডিই কোণ সমান 30 ডিগ্রি উৎপন্ন করবে। আর খ হতে একটা চিত্র পাইছি আমরা, সূত্র পাইছি 8√3 মিটার। তাহলে আমার এইটুকু দূরত্ব আমার নির্ণয় করতে হবে আগে বিসি এর দূরত্বটা। বিসি এর দূরত্বটা নির্ণয় করার জন্য এই চিত্রে আমার দরকার নেই, পূর্বের চিত্র থেকেই আমরা করব। এই অপোজিট সাইড আর হচ্ছে অ্যাডজাসেন্ট সাইড টেনে আসবো আমরা, অপোজিট সাইড এবং না এই বাহুটার অনুকূলে আর এই বাহুটা করব। এই বিসি বাহু আর অতিভুজটা হচ্ছে 16 মিটার, তাহলে cos theta ত্রিভুজ ABC এ ACB কোণ সমান 60 ডিগ্রি এবং AC সমান 16 মিটার। তাহলে cos ACB কোণ সমান ক কা অ্যাডজেসেন্ট সাইড আর হাইপোটেনিয়াস এইচ, এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে অ্যাডজেসেন্ট সাইড এ আর হাইপোটেনিয়াস CH কা, সেই জন্য আমরা লিখলাম cos AC B কোণ সমান অ্যাডজেসেন্ট সাইডটা হচ্ছে BC আর হাইপোটেনিয়াসটা হচ্ছে AC, বা cos 60 degree, cos 60 degree সমান BC BC থাকবে, এসিটা 16 মিটার, বা cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, cos 60 degree মান হাফ BC by 16 metre, অতএব BC সমান হচ্ছে 8 মিটার, অর্থাৎ এইটুকুর দূরত্ব বেরোলো হচ্ছে 8 মিটার। এবার আমরা যাব এই ত্রিভুজে, ত্রিভুজ BDE, আবার ত্রিভুজ BDE BDE কোণ সমান 30 ডিগ্রি। তাহলে এই বাহু আর এই বাহুর অনুপাত করব, ওই একই আসবে হচ্ছে cos 30 degree সমান cos 30 degree সমান অ্যাডজেসেন্ট সাইড BD, adjacent সাইডটা হচ্ছে BD by হচ্ছে D, বা cos 30 ডিগ্রি মান √3 বাই 2, cos 30 degree মান √3 বাই 2 সমান বিডিটার মধ্যে দেখা যাচ্ছে বিডিটার মধ্যে BC plus CD, তাহলে BC plus CD আর ডিটা হচ্ছে 16 মিটার, বা এটা এটা কাটলে হয় 8। তাহলে আমরা √3 সমান বিসির মানটা আমাদের দেওয়া আছে হচ্ছে 8 প্লাস সিডি মানটা আমরা ধরেছি x metre, CD ধরেছি x, by হচ্ছে বাই 8, এই দুই দিয়ে কাটলে 8 হয়। তাহলে বা আমরা বলতে পারি বা 8 প্লাস x সমান 8 √3, বা x সমান 8 √3 মাইনাস 8, বা x সমান 8 √3 মাইনাস 8 এর মধ্যে থেকে 8 বাদ দিলে 5, যা এই যে আসছে বিসির মানটা 8 বসাই দিছি। আচ্ছা, বিসির মানটা 8 বসাইছি, এখন এটা ক্যালকুলেশন করে আসবে 5.8565। অতএব মইটির গোড়া সি বিন্দুতে বি বিন্দুতে 5.856 মিটার দূরে সরালে বিডিই কোণ, অর্থাৎ ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এত মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।